আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিচেন রিলেটেড সব অল আইটেমগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। কিচেন রিলেটেড অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে কিন্তু দাম বলে দিব। তো প্রথমেই যেগুলো দেখাবো, থালা বাসন মাজতে কিন্তু এই জিনিসগুলো লাগে। এগুলোর প্রাইসগুলো বলে দিই। স্ক্রাবার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
একশো পঞ্চাশ চারটা।
যাই নেবেন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, পরে এক একটা জিনিস দেখাবো, দাম বলে দিব। আর আজকের আজকের এপিসোডটা যে জিনিসগুলো দেখাবো দাম কিন্তু আহামরি হবে না। এটা হচ্ছে আপনারা ইলেকট্রিসিটি ছাড়াই আপনারা এটার ভিতর কিন্তু আপনারা চিংড়ি মাছ বলেন, চিকেন বলেন, পেঁয়াজ বলেন, সব চপিং করতে পারবেন।
এটা আপনার চপিং, সব পেঁয়াজ কাঁচামরিচ।
আচ্ছা, প্রাইস কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
এটা হামেনটা কত?
আমেনটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে এটা দেখাচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি করার জন্য।
হ্যাঁ,
এটাও কোনো সুতা টুতা কিচ্ছু লাগবে না, এটা খালি চাপ দিবেন।
শুধু হাত দিয়ে প্রেস করবেন।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। প্রাইসটা বলে দেই, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে ভাইয়া ক্যাপসুল কাটার যেগুলো?
এইটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। এগুলো হচ্ছে চিনি টিনি গুঁড়া করার জন্য, জিরা টিরা গুঁড়া করার জন্য, মানে গুঁড়া আইটেম যেগুলো, এগুলোর প্রাইসটা একটু বলে দেন।
জি জি হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এটা চোদ্দোশো পঞ্চাশ। আর এগুলো জুসের জন্য পোর্টেবল, এটা ব্যাগে করে আপনারা কোথাও যাচ্ছেন জুস টুস আপনারা খেতে পারবেন।
জুসার, হ্যাঁ, পোর্টেবল। হ্যাঁ, এটার সাথে আবার এটা দেওয়া আছে, এটার সাথে এটা ফ্রি আছে।
আচ্ছা, এটার সাথে এটা ফ্রি আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা, আর এটা হচ্ছে আপনার এক হাজার বিশ টাকা।
প্রাইস কত আসবে? দুই হাজার টাকা। আচ্ছা, এখানে পানির বোতল অনেকগুলো আছে। পানির বোতলগুলোর প্রাইস কেমন আসবে ভাই? পার্পল কালার এগুলো কত আসবে?
এইটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ, এটাও আপনার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হুম, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এইগুলো আটশো পঞ্চাশ, এটা সাতশো আশি টাকা।
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি রসমালাই বা ড্রাই আইটেমগুলো দেওয়ার জন্য, ড্রাই ফ্রুট দেওয়ার জন্য, ঢেকে রাখার জন্য নিতে পারেন।
রসমালাই, হ্যাঁ, ড্রাই ফ্রুট কিংবা আপনার গ্লাস ঢেকে রাখার জন্য সব কিছু করতে পারবেন।
এগুলোর প্রাইসগুলো বলে দিই, খুবই রাজকীয়।
এটা পুরাটা সেট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, গোল্ড কালার।
মানে সোনালি পুরো সেট মানে।
এই যে এইরকম একটা সেট
আচ্ছা, এরকম একটা সেটের প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, ওইটাও একই দাম বারোশো পঞ্চাশ টাকা।
আর ওই যে সিলভার যেটা বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর জিনিস ভাই। এই যে বাচ্চাদের এই জিনিসটা কি? না না, এটা হ্যাঁ, ওয়াটার পটের প্রাইসটা কত?
এটা এটা ওয়াটার পট একটা, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আল্লাহ, এগুলো আমরা ছোটবেলায় গলা ঝুলাই স্কুলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা বলেন ভাইয়া।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একদম ছোটবেলার কথা মনে হয়ে গেল। তো যাই হোক, এটা দেখা, এটা হচ্ছে চামচ হোল্ডার।
হুম, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এটার প্রাইসটা বলে দিই ছয়শো। এই দেখেন, থালা বাসন মাজার পরে দেখবেন যে সব কাদা কাদা হয়ে থাকে, যেন শুকনা থাকে, সেই জন্য এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইসটা বলে দিই
এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ করে। ও, যেটা বলতেছিলাম, ওই যে প্লেট প্লেটলেট ধোয়ার পরে ছোবা টোবা ভিজে ক্যাতকাতা হয়ে থাকে, খুব বাজে লাগে। তো সেই ক্ষেত্রে আপনার এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে একটা হচ্ছে চারশো পঞ্চাশ, ওইটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ ট্রান্সপারেন্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ। ভাই, এটা কি সিঙ্কের এই যে ময়লা টয়লা চুল টুল বের করার জন্য?
জি জি,
আচ্ছা, এটা কত ভাই? এটা অনেক কাজের জিনিস, পাইপ টাইপ আর জাম লাগবে না।
এটা তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এগুলো আবার চোরেরা চুরি করতে ব্যবহার করে মোবাইল নেওয়ার জন্য।
হ্যাঁ,
তো আমি দেখাচ্ছি, এই জিনিসটা অনেক সুন্দর।
এটা আপনার এই যে এইভাবে, হ্যাঁ চাবি পড়ে গেছে, এই সুন্দরভাবে এটা
ধরেন আপনি চিপার মধ্যে আপনার চাবি পড়ে গেছে, এটা দিয়ে উঠাইতে পারবেন, এটা অনেক কাজের জিনিস। আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলেন ভাই।
এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক সুন্দর জিনিস দেখাচ্ছি, চোর আইসা পড়বে। তো যাই হোক, চোরের কাছে বেচেন না, ঠিক আছে ভাইয়া। এই দেখেন, এই যে সিঙ্কে যেন ময়লা টয়লা না আটকায়, সিঙ্কের মধ্যে এই রাবারটা আপনারা সেট করে দিবেন, ময়লা টয়লা এটার মধ্যে হবে, ধুয়ে ফেলবেন, কাহিনী শেষ।
জি,
এটার প্রাইসটা বলে দিই একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এইরকম আরেকটা জিনিস দেখছি আমি ভাইয়া, সিঙ্কের কর্নারে যে ওটা যেন কোথায় দেখলাম,
চার পিস থাকে একটার মধ্যে। কর্নারে মানে
এই যে এই জিনিসটা দেখছি আমি, হ্যাঁ এটা অনলাইনে প্রচুর দেখছি, ভাইয়ার কাছে এসে দেখলাম। প্রাইসটা বলেন ভাইয়া।
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। দারুণ দারুণ জিনিস। এই যে পা মাজার, একটু আগে একটা আপু আসছিল পা মাজার জিনিস কিনতে, এই যে এটা হচ্ছে সেটা, এটার প্রাইসটা একটু বলে দিই,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা সেট।
দুইশো পঞ্চাশ। যদি সিঙ্গেল কেউ পাথর চান, সিঙ্গেল পাথরেরও কিন্তু আমাদের কাছে কালেকশন আছে, দেখছেন অনেক কালেকশন আছে।
সিঙ্গেল পাথর আছে।
আইসা পড়বেন, নিজের মনে করে আইসা পড়বেন, ঠিক আছে? আমি যেমন নিজের মনে করে আইসা পড়ছি, আপনারা আইসা পড়বেন। এই যে নারিকেল, নারিকেল যেন ডিজাইন করে কাটতে পারেন সেজন্য এটা, এটার প্রাইসটা বলে দিই।
এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি গার্ডেনিং এর জন্য?
হ্যাঁ, গার্ডেনিং এর জন্য। আর হচ্ছে এটা হচ্ছে ডাব কাটা গরমের মধ্যে
ডাবের জন্য। আরে ভাই, ডাব কাটতে গেলে শহীদ হয়ে যাওয়া লাগে, জাস্ট এটা ভিতরে প্রেস করে দিবেন, যাতা ফুটা হয়ে যাবে, পাইপ স্ট্র দিয়ে খায় ফেলবেন।
প্রেস করে। হ্যাঁ জি, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
তো এটার প্রাইসটা একটু বলে দেই, দুইশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জিনিস।
আর হচ্ছে গ্যাপ ব্রাশ, এটা হচ্ছে আপনার বেসিং এর চিপা চাপা, অনেক সময় বেসিং এর চিপা চাপায় ক্লিন করা যায় না, সেক্ষেত্রে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এক এক পার পিস হচ্ছে আশি টাকা পার পিস।
এটা কি ভাইয়া? আমি নিজেও জানি না, দেখছেন? সেক্ষেত্রে আপনার হাত না গেলেও এটা ঠিকই পৌঁছায় যাবে। প্রাইসটা বলে দেই, পার পিস হচ্ছে আশি টাকা করে। এত দারুণ দারুণ দরকার। এই যে ফিল্টার, এটা ফিল্টার, basin filter, প্রাইসটা বলে দেই একশো পঞ্চাশ টাকা।
Filter, basin filter মাত্র একশো পঞ্চাশ টাকা।
আমি এই সেটটা দেখাচ্ছি, এই ব্রাশগুলো অনেক কাজের, অনেক কাজের। এই যে তিন পিসের ব্রাশ সেট, প্রাইসটা কত ভাইয়া এটা?
এটা বড় বড়, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশত পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এটা কি মাইক্রোওয়েভের ঢাকনা।
হ্যাঁ,
মাইক্রোওয়েভের ঢাকনাটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে কিন্তু ক্লে, ক্লে ডিজাইন করার জন্য কিন্তু ক্লে, ফন্ডেন্ট, what ever, আপনারা কিন্তু এই জিনিসটা দিয়ে কিন্তু কাজে লাগাতে পারেন। এটা অনেক সুন্দর জিনিস।
হুম,
এটা কি মাটি আছড়া গার্ডেনিং এর জন্য? তাহলে এটা কি?
না না, এটা গা চুলকানি, ইভেন বড় ছোট করা যায় এটা।
ও, চুলকানোর জন্য এত সুন্দর জিনিস বানাইছে, দেখেন কি সুন্দর।
এটা বড় হবে ছোট হবে।
এটা বড় ছোট করা যায়। ও রে, দেখছেন কি সুন্দর জিনিস। দূরে কোনো জিনিস নাগাল না পাইলে এটা দিয়ে টাইন আনতে পারবেন, সুন্দর আছে।
হ্যাঁ,
প্রাইস কত ভাইয়া এটা?
এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই রোলারটা কিসের ভাই?
এটা ওই যে পিৎজা ইয়া ইয়া করে আর কি।
আচ্ছা, পিৎজা সমান করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত এটা? আচ্ছা, স্ট্র, স্ট্র এখানে চার পিস স্ট্রর দাম কত?
তো একটু সেট, হ্যাঁ তিনশো টাকা মাত্র।
স্ট্র সেট তিনশো টাকা মাত্র। এই যে ব্যালন ফ্রি, রুটি বানানোর জন্য ব্যালন ফ্রি লাগলে সেট নিতে পারবেন। প্রাইস বলে দিচ্ছি ছয়শো টাকা।
এটা হচ্ছে ছয়শো টাকা।
এই দেখেন চুলা জ্বালানো ঠুস ঠুস, আমি প্রায় দেখাই না আপনাদেরকে, আমার চুলা জ্বালানো ঠুস ঠুস নষ্ট হয়ে যায়। এটা কিনবেন তাহলে নষ্ট হবে না।
হ্যাঁ,
এটার প্রাইসটা বলে দিই।
এটা দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনার এগুলো কত করে?
তিনশো পঞ্চাশ।
টাকা করে।
তিনশো পঞ্চাশ। এই যে পার ডলার, আপনার ব্রাশও আছে আবার পাথরও আছে। প্রাইস কত ভাইয়া?
এটা একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। দেখছেন একশো টাকার জিনিস আছে। এগুলো গার্ডালার জন্য, এই পিঙ্ক কালার ব্রাশটা।
হ্যাঁ
আর এটা হচ্ছে সেক নেওয়ার জন্য।
শেখ, হ্যাঁ
দেখা যাচ্ছে আপনার কোথাও ব্যথা পাইছেন, সেক নেওয়ার জন্য। প্রাইস কত ভাইয়া?
একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ। এই যে কসমেটিক গুছানোর জন্য ব্যাগ আছে, ব্যাগের প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ব্যাগ।
তিনশো পঞ্চাশ। ওই যে উপরে বেলচা দেখছেন কি কিউট বেলচা, বাচ্চাদের পড়াশোনা শেষ হওয়ার পরে আপনারা এই বেলচা দিয়ে রাবার টাবারের ময়লা টয়লাগুলো উঠায় নিতে পারবেন। প্রাইসটা বলে দিই।
দুইশো পঞ্চাশ,
স্লাইজার আছে এখানে, অনেক সুন্দর স্লাইজার, এটার প্রাইসটা বলে দিই।
একশো পঞ্চাশ টাকা।
আর উপরেটা কি ভাই, শাওয়ার ক্যাপ?
উপরে শাওয়ার ক্যাপ, হ্যাঁ
ওয়াও, প্রাইস কত ভাই?
ওইটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
ভাইয়া সোনালি সিজারটা কত বড়?
সোনালি সেটা ষোলোশো ছয়শো আশি টাকা মাত্র।
ছয়শো আশি টাকা মাত্র। এত সুন্দর সুন্দর জিনিস, মানে আমার ইচ্ছা করতেছে আরো দেখাই, কিন্তু আসলে এত দেখানো সম্ভব না। এখানে সব ধরনের কিচেন নাইফ থেকে শুরু করে সব কালেকশন আছে, মশা মারার ব্যাট আছে, সব কিছু আছে, সব কিছু। আপনাদের কি লাগবে এখান থেকে আপনারা জাস্ট, আমি একটু দেখাই দিই, আপনারা নিজ দায়িত্বে একটু ছবি নিয়ে নিয়েন। ছবি নিয়ে আপনারা ভাইয়াকে নক করেন, ইমো হোয়াটসঅ্যাপ, ভাইয়া নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই আইটেমগুলো কিন্তু আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ভাই এই স্প্রেটার দাম কত? তেলের স্প্রে, তেলের স্প্রেটা ভাইয়া
ওইটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এছাড়াও কিন্তু রুম ডেকোরেশন থেকে শুরু করে সব আইটেম আছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে স্পাইসেস বক্স, এগুলো দেখিয়েছি। আপনারা কিন্তু এই সবগুলো আইটেম কিন্তু আপনারা আয়েশাস গ্যালারিতে আসলে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে পুরো শপটা একটু ঘুরে দেখাই। তো আয়েশাস গ্যালারির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা অনলাইনে যা দেখতে পান সব কিছুর সমাহার আপনারা এখানে পেয়ে যাবেন। তো আয়েশাস গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই দেখেন আমি কিন্তু নাহিদ ইসলাম ভাইয়ার নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেসটা এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level six block D shop number thirty one Ayesha's gallery. আর যেই জিনিসটা দেখে আমি এই শপটাতে আসছি সেটা হচ্ছে এই জিনিসটা। এই জিনিসটার দামটা আমি একটু বলে দিই, এটা অনেক সুন্দর একটা জিনিস। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট থাকলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশন কিনতে পারবেন। আর আয়েশাস গ্যালারির যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আর স্ক্রিনে কিন্তু নাম্বার অলরেডি দেওয়াই থাকবে।
আর অনলাইন ড্রেস হবে আমাদের।
যারা ইউটিউব ফেসবুক টিকটক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা লাইক ফলো সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো যেন আপনাদেরকে দেখাতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।